আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যান্ড কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনি চাইলে আমাদের পণ্যগুলো দেখে চেক করে তারপর টাকা দিয়ে রিসিভ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা sandal নিয়ে কথা বলবো। আমার হাতে অলরেডি দেখতে পাচ্ছেন একটা sandal, যেটা গরমের সিজনে খুবই সফট হবে, পরতে আরাম লাগবে আশা করি। এই দিক দিয়ে গ্যাপ আছে যাতে পরতে সুন্দর হয়। এখানে নিচেরটাও চামড়া হবে, উপরেরটাও চামড়া হবে। পরতে আশা করি আরাম পাবেন, সফট হবে ইনশাল্লাহ। এবং সোলটা হবে চায়না পিইউ সোল, যেটা 6 মাসের মধ্যে ভাঙবে অথবা ফাটবে, অবশ্যই নতুন দেওয়া হবে। এটার মধ্যে 6 মাসের গ্যারান্টি থাকবে। 6 মাসের মধ্যে যদি চামড়া ছিঁড়ে যায় অথবা ফেটে যায়, অবশ্যই আপনাকে নতুন দেওয়া হবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যান্ড কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনি চাইলে আমাদের পণ্যগুলো দেখে চেক করে তারপর টাকা দিয়ে রিসিভ করতে পারবেন। এটার মধ্যে আমাদের কালো কালারও হবে, কালো এবং মাস্টারের দুইটা কালার অ্যাভেলেবল। এটা হচ্ছে কালো কালার, এই দুইটা কালারই আমাদের অ্যাভেলেবল। খুবই সুন্দর কালারটা, দেখেন কালারটা কতটা সুন্দর, দেখছেন? চাইলে আপনি কালো জুতাও নিতে পারেন। এটার কোডটা হচ্ছে 209। সম্পূর্ণ জুতাটা দেখতে খুবই সুন্দর। যারা গরমের সিজনে লোফার এবং শু, এমনকি ফর্মাল শু বা কেয়ার্স পরতে অপছন্দ করেন বা টাসেল শুগুলো অপছন্দ করেন, তাদের জন্য নিয়ে আসা হয়েছে আমাদের এই sandal টি। এই sandal শুটি পরতে খুবই আরাম হবে। আপনার এই গরমের সিজনে পরতে অনেক ভালো লাগবে। উপরে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চামড়া, নিচে শুকতলা যেটা সেটাও চামড়া, এটা সোলের সাথে পুরো ফিটিং করা আছে। যারা ফুল চামড়া খুঁজতেছেন তাদের জন্য পারফেক্ট হবে আমাদের এই sandal টি। পেছনে একটা বেল্ট থাকবে, এই যে খুবই সুন্দর একটা বেল্ট থাকবে। এটা আলাদা আপনাকে সেলাই করতে হবে না। দেখেন এখানে সেলাইটা খুবই সুন্দর এবং মসৃণভাবে করা হয়েছে। দুই পাশে কিন্তু সেলাইটা করা হয়েছে যাতে আপনার ছিঁড়ে না যায় বা খুলে না আসে, এই জন্য সেলাইটা করা হয়েছে। আপনি চেক করে নেবেন, দেখেন অনেক স্ট্রং মানের সেলাই এখানে করা হয়েছে যাতে আপনার খুলে না আসে বা ছিঁড়ে না আসে। এটা পরতে অনেক সফট হবে এবং হালকা হবে। যারা ওজন জুতা পছন্দ করেন না তাদের জন্য এটা পারফেক্ট হবে। যারা লেভেল জুতা খুঁজতেছেন তাদের জন্য এটা পারফেক্ট হবে। দেখবেন লেভেল, কোনো হিল নাই। এই যে দেখেন লেভেল বলতে একটু উঁচা আছে এখানে, জাস্ট এতটুকু কিন্তু লেভেল হবে। উঁচা যা আছে সেটা হচ্ছে এতটুকু, কিন্তু লেভেল হবে, লেভেল।